বড়সড় দুর্ঘটনার আগেই দমকল কর্মীরা নেভালো আগুন। তমলুক শহরে বর্গভীমা মন্দিরের সামনে দোকানের ঘটনা। বেশ কয়েকদিন ধরে সারা রাজ্যে তাপপ্রবাহ চলছে, তার মাঝে তমলুক শহরে হঠাৎ করে একটি পাঁচতলা বাড়ির নিচের অংশে ইলেকট্রিক মিটারে আগুন লেগে যায়। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পৌঁছে যায় তমলুক পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, স্থানীয় কাউন্সিলর জয়া দাস নায়েক সহ এলাকার মানুষজন। স্থানীয় কাউন্সিলর জয়া দাস নায়েক অভিযোগ করেন, অবৈজ্ঞানিকভাবে বাড়িটির প্ল্যান করা হয়েছে, বিদ্যুতের যে মিটার সেখান থেকেই আগুন লেগেছে। এর আগেও পৌরসভাকে জানানো হয়েছে, আবারও পৌরসভাকে লিখিতভাবে জানানো হবে। যেখানে আগুন লেগেছে সেই বাড়ির নিচে একটি মিষ্টি দোকান রয়েছে, যেখানে প্রতিনিয়ত দেবী বর্গভীমা মন্দিরে আসা পুণ্যার্থীরা খাওয়ার খান। ফলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, এমনটাই আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা। যদিও এ বিষয়ে তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান জানান, ইলেকট্রিকের লাইন সঠিকভাবে নিয়ে যাওয়া হয়েছে কিনা তা ইলেকট্রিক বিভাগে তদন্ত করে দেখার জন্য বলবো। তিনি আরও জানান, যথাসময়ে দমকল বিভাগের কর্মী ও পুলিশ কর্মীরা পৌঁছে যাওয়ায় বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। যদিও প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিটের জেরে আগুন লেগেছে, এমনটাই জানান দমকল বিভাগের অফিসার প্রতাপ সরকার।
ঘটনা বলতে বাড়িটাতে একদম যে এখানে সামনেই পাঁচতলা বিল্ডিংটা দেখছেন, প্রথমেই বলি বাড়িটার প্ল্যান করার সময় থেকে পুরো অবৈজ্ঞানিকভাবে বিল্ডিং প্ল্যান হয়েছে এবং সেই সঙ্গে যেটা ওয়ারিংয়ের যেটা দেখছেন, ওখান থেকে যেখানে মিটারগুলো ছিল সেই মিটারের ওখান থেকেই আগুনের সৃষ্টি হয়েছে। ওখান থেকে কোনোভাবে ওয়ারিংগুলো ঠিকঠাকভাবে পুরো বাড়িতেই করা নেই। অবৈজ্ঞানিকভাবে ওয়ারিং করার ফলে মানে রীতিমতো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো। সামনেই বর্গভীমা মন্দির, অনেক পর্যটন আসে এবং তার মধ্যেই মানে সঙ্গে সঙ্গেই আমাদের এখানকার যিনি আমাদের সুশান্ত সমাদ্দার রয়েছেন, উনি দমকলের একজন দাদাকে ফোন করেছে, সঙ্গে সঙ্গে ওনারাও আসে, আমিও ফোন করেছি, সঙ্গে সঙ্গে ওনারা এসে এই এটা নিয়ন্ত্রণে আনতে পেরেছে।
একটা কি মিষ্টি দোকান রয়েছে নিচে?
হ্যাঁ, নিচে তো মিষ্টি দোকান রয়েছে, সমস্ত অনেক পর্যটক যারা আসে তারা ওখানে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, ওখানে সমস্ত কিছু করে। কিন্তু মিষ্টি দোকানের আগুনটা লাগেনি, লেগেছে কিন্তু ওদের মিটারে। মানে পুরো যে পুরো পাঁচতলা বিল্ডিংটা দেখছেন তার যে ওয়ারিংয়ের ব্যবস্থাটা মানে ঠিকঠাকভাবে করা নেই, কারণ যারা যেনারা এসছেন আধিকারিক তাদের এতেই বলা যে একদম মানে ঠিকঠাকভাবে কোনো রকম কোনো তারের ব্যবস্থা বলুন বা কোনো রকম সঠিক মানে বৈজ্ঞানিক মতে করেনি।
এটা কি আপনি পৌরসভায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই পৌরসভায় অভিযোগ করব, কারণ একটা এত বড় ঘিঞ্জি এলাকায় এই পাঁচতলা বিল্ডিং, তার ওয়ারিং সহ যে কিভাবে ওনারা মেনটেন করছেন বা কিভাবে এই সতর্কতা ওনারা অবলম্বন করবেন, কারণ এত লোক এখানে পর্যটক হিসেবে আসে, এখানে সামনেই মায়ের মন্দির এবং নিচে মিষ্টির দোকান, ওনারা কিভাবে করবেন, ওনারা অবশ্যই যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার। এবং
আমরা গিয়েছিলাম স্পটে এবং আমরা এই খবর পাওয়ার পরে পুলিশ এবং ফায়ার ব্রিগেডকে আমরা বলেছি। তো নিশ্চিতভাবে আমরা দেখব ওর ঠিকঠাক কাগজপত্র আছে কিনা বা লাইন ফাইনগুলো ঠিকঠাক গেছে কিনা, এ বিষয়ে আমরা নিশ্চয়ই ইলেকট্রিসিটি বোর্ডকে বলবো, ওরা তদন্ত করে দেখে ব্যাপারটা।
বড় সড়ো কি দুর্ঘটনা ঘটতে পারতো?
অবশ্যই বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু ফায়ার ব্রিগেড এবং পুলিশ যথাসময়ে পদক্ষেপ করার ফলে সেই দুর্ঘটনাটা আমরা এড়াতে পেরেছি।
সেরকম বড় কিছু ঘটনা ঘটেনি, কোনো আহত বা কিছু?
না, বড় কিছু একবারে প্রাইমারি স্টেজেই ফায়ার ব্রিগেড সহ অন্যান্য লোকেরা আগুনটা নিভিয়ে দিয়েছে, নাহলে হয়তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারত।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
বলছি কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা এখানে একটা ছোটোখাটো আগুন লেগেছিল, সেটা হতে পারে, আমরা যেটা অনুমান করছি, আশঙ্কা করছি, তদন্ত সাপেক্ষ বিষয়, যেটা লোকের মুখেও শুনলাম, মেবি এখানে শর্ট সার্কিট থেকে হয়েছে, যদিও আমি খবরের সত্যতা যাচাই করি। এখানে একটা আগুন টাগুন, ছোটো একটা আগুন হয়ে লেগেছিল, আমরা সেটাকে নিভিয়েছি। তার আগেও লোকেরা এখানকার যারা মানে সাধারণ জনতা আছে, তারা ফার্স্ট লাইন ফায়ার ফাইটিং এর কাজটা তারাই করেছেন। তারা এক্সটিংগুইশারগুলো চার্জ করে অনেকটাই ফায়ারটাকে আউট করে দিয়েছে, বাদবাকি কাজটা দমকল এসে করেছে এবং এখন মোটামুটি জায়গাটা সেভ আছে।
এটা কি বড় বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, কিছু বড় ঘটনা ঘটতে পারতো?
সেটাও হতে পারতো, রাত্রিবেলা হলে পরে কিছু একটা হতে পারতো। মানুষ সজাগ সচেতন হচ্ছেন, এখন কিছু হয়নি, বড় বিপদ এড়ানো গেছে।
অত্যাধিক গরমের ফলে কি শর্ট সার্কিট বাড়ছে?
হ্যাঁ বলুন।
অত্যাধিক গরমের ফলে কি শর্ট সার্কিট বাড়ছে?
গরমের ফলে শর্ট সার্কিট বাড়ছে বলতে দেখুন, এখন যেরকম আপনার লোড ক্যাপাসিটি আছে তার ওভারলোডেড হয়ে গেলে অনেক ক্ষেত্রে এটা হয়, ওয়্যারিং এর ডিস্টারবেন্স থাকলে এটা হয়, এখানে যে শুনেছি আগেও কিছুদিন আগে নাকি এরকম একটা ব্যাপার ঘটেছিল এখানে। তো মানুষের যতটা সচেতন হবে মানুষ তত সেফ থাকতে পারবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সাব অফিসার প্রতাপ সরকার, তমলুক দমকল কেন্দ্র।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.